আপনার?
আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আমরা শ্রদ্ধেয় শ্রী পুনিত আগরওয়ালের কাছে আজকে আমরা রাজ্যের দৃষ্টিহীনদের স্বার্থ সংশ্লিষ্ট মোট চার দফা দাবির ভিত্তিতে ডেপুটেশনে মিলিত হওয়ার জন্য এসেছি, যাতে এ রাজ্যের দৃষ্টিহীন ভোটাররা স্বাধীনভাবে অন্যের উপর নির্ভরশীল না হয়ে তাদের নিজস্ব যে মতামত সেটা ভোটদানের মাধ্যমে প্রকাশ করতে পারে, সেই জন্য দৃষ্টিহীনদের কতগুলি বিশেষ দাবি নিয়ে আমরা ওনার কাছে আজকে মিলিত হয়েছি। সেই দাবিগুলি হলো, দৃষ্টিহীন ভোটারদের জন্য ব্রেল ভোটার স্লিপ প্রদান করতে হবে। দুই নাম্বার হচ্ছে প্রতিটা পুলিং বুথে দৃষ্টিহীন ভোটারদের জন্য ব্রেল শিট তার ব্যবস্থা করতে হবে। এই শিটের মধ্যে প্রতিটা পলিটিক্যাল পার্টির নাম, প্রার্থীর নাম এবং তাদের সিম্বল সেটা ব্রেল লিপিতে লেখা থাকবে, যাতে দৃষ্টিহীনরা পড়ে বুঝতে পারেন এবং অন্যের উপর নির্ভরশীল না হয়ে ভোটদান করতে না হয়, নিজের ভোটটা যাতে স্বাধীনভাবে ওনারা দিতে পারেন, তার জন্যই ব্রেল যে শিট সেটা খুব দরকার। তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তি তাদের জন্য একটা বিশেষ হেল্পলাইন চালু করতে হবে, যেই হেল্পলাইনের মাধ্যমে তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন ভোট দেবার ক্ষেত্রে, ভোট প্রদান করবার ক্ষেত্রে, সেই সমস্যার কথা যেন সেই হেল্পলাইনে তারা জানাতে পারেন, অভাব অভিযোগগুলি জানাতে পারেন।